আমার সাস্থ্য পরিক্ষা করবার জন্য আমার বাড়িতে ডক্টর এসেছেন, লেডি ডক্টর। তা আমাকে মেশিনে টেস্ট করে মেশিনটা ধরার জিনিসটা আমি বললাম আমাকে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো ডক্টর ম্যাডাম আমাকে দেখিয়ে দিচ্ছে এইভাবে ধরতে হবে। তাই মেশিনটাকে এইভাবে ধরলাম। এই দেখো, এই সামনে এই মেশিনটা রয়েছে আর এই কম্পিউটার ল্যাপটপটা রয়েছে। এই ডক্টর ম্যাডাম দেখছেন। এটা হচ্ছে ধন্বন্তরী হেলথ কেয়ার সেন্টার থেকে এসছে, আয়ুর্বেদিক সংস্থা আর কি। টোটাল বডিটা আমার চেক আপ করে দেবে। এই দেখো, আমার নাম উঠে গেছে, প্রেসক্রিপশানটা যে করবে স্বপন দত্ত। তা ডাক্তারবাবু এখন দেখছেন, আমি সাথে দেখাচ্ছি আমার মিসেসকে, দেখো আমার বডিটা চেক করবে এখন, তোমরা দেখছো। এই হচ্ছে এই মেশিনটা সেটা, আর এই পাশে এই ল্যাপটপ রয়েছে। তা আমি এটা হাতের মধ্যে মুঠ করে ধরে রেখেছি। Total body, total check up হয়ে যাবে একেবারে সব, মানে অনেক রকমের টেস্ট হয়, আমি নাম্বার বলে শেষ করতে পারবো না, আর প্রত্যেকটা নামগুলো আমি বলতে পারবো না। তা এই টোটাল টিম এসছে, তাই আমি হাতে ধরে রয়েছে এটাকে। এবার আন্টিকে বলছি ক্যামেরাটা একটু এদিকে দাও, আমি ক্যামেরাটা একটু এদিকটা দেখাই একটু আর কি তোমাদেরকে। এই যে ক্যামেরাটা আমার হাতে দেওয়ার পরে এই মেশিন যে চালু করে দিয়েছে, মেশিন নানা রকম লাইটগুলো ব্রিদিং হচ্ছে, আর এই কম্পিউটার এই ল্যাপটপের মধ্যে সব কিছু উঠে যাচ্ছে, একটা পর একটা শরীরের মধ্যে কী সুবিধা অসুবিধা না আছে সব রকম টেস্টিংটা হয়ে যাচ্ছে এখান থেকে আর কি। তা আমার বাড়িতে এসেছে, আজকে আমার চেম্বারে যেতে হলো না, ওনারা এই সুবিধাগুলি দেয় আর কি। তা আমি এটাকে বাড়িতে আনিয়ে নিয়েছি, আমার বাড়িতে বসে এই টেস্টিংটা হচ্ছে। ওই হাতের মধ্যে লাইট, ওইটার মধ্যে লাল, এই নীল রঙের লাইট জ্বলছে। টোটাল ল্যাপটপের মধ্যে মেশিনটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তা যাই হোক, তা আজকে মোটামুটি চেক আপটা করালাম, অনেকদিন ধরে চেক আপ করার কথা চলছিল। তো এটা আমি আয়ুর্বেদিক দিয়ে টেস্ট করালাম এই কারণেই, এলোপ্যাথিক অনেকে বলেছে যে এলোপ্যাথিক খাওয়ার চাইতে আয়ুর্বেদিকে যদি আমি শিফট করি তাহলে জিনিসটা ভালো হবে। তার জন্য আজকে আমার এই টেস্ট করছে যে কী অসুবিধা আছে না আছে সেই বুঝে ওনারা মেডিসিন দেবেন। তা ফাইনালি কী হলো, টেস্ট করার চেক আপটা শেষ পর্যায়ে চলে এসছে। তা দেখো তোমরা দেখতে পাচ্ছ ল্যাপটপের মধ্যে কীরকম যে সব ইন্ডিকেট করছে, এই মেশিনগুলি ব্রিদিং করছে। যাক, কাকিমাও দেখছে, এই যে নীল লাইটটা হাতের মধ্যে জোর করছে। তা দেখো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, দেখো আমারও নিচে গেছে, আশ্চর্য লাগছে এইভাবে বাড়িতে এত শর্টকাটে হয়। তাই এখন প্রেসক্রিপশন লিখছে আমার আর কি, আমার কী সুবিধা অসুবিধা না হয়েছে আমাকে আবার জিজ্ঞেস করলো, আমি সেটা বললাম। আবার এই যে প্রেসক্রিপশন লিখছে সেটা তোমাদেরকে বলছি, এরা প্রেসক্রিপশন লিখছে, লেখার পর আমাকে বুঝিয়ে দিল, সেটা তোমাদেরকে ভিডিওতে আর দেখায়নি। এই মেশিনটা শেষ দেখাচ্ছে, এখানে আন্টি বসে আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করো।